শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো শুক্রবার, তো প্রত্যেক দিন মানে সপ্তাহে একটা দিন পাই একটু ঘুমানোর জন্য, একটু দেরি করে ঘুম থেকে ওঠার জন্য। প্রত্যেক দিন তো সেই কাক ভরে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সারি, রান্না বান্না, মেয়েকে রেডি করানো, বরকে গুছিয়ে দেয়া, কিন্তু আজকের দিনটা একটু ফ্রি। দেখো ঘড়িতে বাজে এখন, দেখতে পাচ্ছ এই যে 7:20 বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি বেশ একটু আগে, মানে 10 মিনিট মতো আগে উঠে এই যে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। ভিতরেও আজকে প্রচণ্ড শীত, জানি না বাইরের অবস্থা কী, কারণ বাইরে আমি এখন পর্যন্ত যাইনি। এখন বাইরের দিকে যাবো, দেখবো যে বাইরের অবস্থা কী, মানে বাইরের আবহাওয়াটা কীরকম আর কি। ঠান্ডা তো বেশ পড়ছে, দুদিন একটু কম ছিল শীত, আবার সেই একই রকম শীত পড়ছে। আর ওই যে দেখো আমার মেয়েটা ঘুমিয়ে আছে কম্বলের নিচে, ঠিক আছে। তো বলেছে মা আজকে শুক্রবার, পড়ার কোনো চাপ নেই, আজকে আমাকে ঘুম থেকে ডাকবা না, আমার যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠবো। তো সেই কারণে মেয়েকে আর এখন ডাকবো না, এখন আমার মতো আমি বাইরে গিয়ে আমার কাজ বাজগুলো সারবো। সকালে বুঝতেই পারো যে গ্রামের মানুষের কত কাজ থাকে, তো সেই কাজগুলো এখন করতে হবে। তো চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সবাই সাথে থেকো, কোথাও যেও না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।
গামছা
গামছার র্যাকের উপর। তো এই যে দেখো বাইরের অবস্থা, কি পরিমাণ কুয়াশা পড়ে বৃষ্টির মতো পড়ে গেছে। আর এই যে বাইরের অবস্থা শুনশান, এখনো বাড়ির কেউ তেমন ঘুম থেকে ওঠেনি। আসলে ওরা প্রত্যেক দিন এরকম দেরি করে ওঠে, আর আমার আর কি সকালে উঠতে হয়, স্কুল টিস্কুল আছে সেই কারণে। তো চলো এখন কাজে হাত দেওয়া যাক।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু বেশ কদিন আগের, সেই পৌষ মাস গেল, তখন যে বাড়িতে আলপনা দিয়েছিলাম তার 2-3 দিন পরেকার ভিডিও। তো আমি ভাবছিলাম যে ভিডিওটা শেয়ার করব, এখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু পরিবেশ পরিস্থিতির চাপে আর আমার শারীরিক মানসিক মানে সব দিক থেকেই ভুগছি যেহেতু, তো সেই কারণে মন থেকে আর ইচ্ছা করতেছিল না, এই জন্য ভিডিও আপলোড করতে পারিনি আর করিও না। ইচ্ছা থাকলেও মানে যদি মনে করি যে তোমাদের সঙ্গে আমি আমার ভিডিওগুলো শেয়ার করি, আমি যাই করি না কেন বাড়িতে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আমার সময় হয়ে ওঠে না, বা সময় হলেও আমার মন ভালো থাকে না সেই জন্য। তো কেন ভালো থাকে না সে কথাগুলো ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, কিন্তু সেটাও আমি বলতে পারি না, কেন জানি না, মানে নিজের থেকেই কীরকম একটা বাধা পাই যে এগুলো আবার লোকের সঙ্গে শেয়ার করব।
কি হ্যান ত্যান, এটা ভেবে না শেয়ার করতে আর ভালো লাগে না। কারণ তোমরা যারা ভিডিওটা দেখো, একজন দুজন তিনজন যাই হোক দেখো, তারা যদি একটু ভিডিওতে কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন হয়েছে, ভালো কিংবা খারাপ, যে কোনো পজিটিভ নেগেটিভ সব ধরনের ভিডিও তোমরা মানে সব ধরনের কমেন্টই তোমরা করতে পারো। কারণ তোমরা কাজগুলো নিখুঁতভাবে দেখো যে আমি কি আপলোড করি বা কী ধরনের ভিডিও দিই, এগুলো তোমরা দেখো। তো দেখে কিন্তু তোমরা চাইলে কমেন্ট করে জানাতেই পারো যে এটা তোমার ভুল হয়েছে কি, এটা ভালো হয়েছে কি, তোমার এখানে খারাপ হচ্ছে। তবুও দেখি যে তোমরা কেউ কমেন্ট করে সেটা আমাকে জানাও না। তো সেই কারণে মন থেকে আর ভালোও লাগে না, যেহেতু তোমাদের থেকে কোনো রেসপন্স পায় না, তারপর আমার শরীরটাও সেভাবে আর রেসপন্স করে না, এই কারণে আমি ভিডিও আপলোড করি না, যেটা সত্যি কথা সেটাই বললাম। কারণ এখানে আমি অতটা অভিনয় করতে পারবো না, আমার বাস্তব জীবনের সঙ্গে আমি অভিনয় কতটা করব বলো। জীবনটাই হচ্ছে আমার এরকম, সারাদিন কাজবাজ করি, বাড়িতেই থাকি, কোথাও যাওয়ার তো জায়গা নেই যে সেখানে যাব। যাওয়ার মধ্যে আছে এক বাপের বাড়ি, তো সেখানেও আমি 6 মাস পর পর যাই। ইচ্ছা করলেও যদি আমার ইচ্ছা করে যে এখন আমি একটু যাব, তো আমার যাওয়া পসিবল না, তার জন্য আমার অপেক্ষা করতে হবে, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে যেতে হবে। আর শ্বশুরবাড়ির কথা কি বলবো, এখানে একাই সব কিছু, মানে নিজে যদি ভালো থাকি তাহলে মুখে দুমুঠো ভাত জোটে, আর নিজে যদি ভালো না থাকি তাহলে সেই দুমুঠো ভাত দেওয়ার মতো কেউ নেই যে ও দুমুঠো ভাত রান্না করতে পারছে না তো ওকে আমি দুমুঠো দিই, এরকম কেউ তেমন নেই। কারণ এতটা ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছি যে সবাইকেই ভালো করে দেখে নিয়েছি বা চিনে নিয়েছি, সব কিছু আমার শেষ। সেই জন্য এখন আমার মানে মন উঠে গেছে সব কিছু থেকেই। ঠিক আছে, আমি কারোর অভিনয় এখন আর ভুলি না, বা কেউ সামনে থেকে বিশাল ভালো দেখালো কি পিছনে কি বলে না বলে সেটা আমার বোঝার মানে অনুভূতিটা আমার তৈরি হয়ে গেছে যে এরা এখানে এরকম করছে তো একটু বাদেই হয়তো আমাকে নিয়ে এটা ওটা বলা শুরু করবে। তো আমি সেই জন্য কারোর সঙ্গে আমার সুখ দুঃখের কথা কোনো কিচ্ছু কারোর সঙ্গে শেয়ার করি না, আমার নিজের লোকেদের সঙ্গে আমি শেয়ার করি না, যে আমি যদি এটা বলি ওরাই পরে নানান রকমের কথাবার্তা বলবে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে তোমাদের সঙ্গে আমি সকালের কিছু কাজবাজ শেয়ার করলাম। এই ভিডিওটা কিন্তু বেশ কদিন আগের, তো ভাবছি যে এখন থেকে ভিডিওটাই কন্টিনিউ করি, তাহলে হয়তো মনটা ভালো থাকবে সেই জন্য। তো জানি না কত দূর কীরকম কী করতে পারবো। আর আমাদের গ্রামের কাজ, সংসারের কাজ বোঝোই, সংসারে একটা মানুষ নেই দেরি, বা আমার হাজব্যান্ডও আমার দিকে মানে অতটা সাপোর্টিভ না, যে বলে যে ভিডিও করবা করো ভালো ঠিক আছে, তবে নিজের মতো নিজে করে করবা, আমি তোমাকে কোনোভাবে হেল্প করতে পারবো না, ঠিক আছে। তো সেই কারণে নিজে ভিডিও করা, এডিট করা, মানে সব কিছু করে উঠতে গেলে না অনেকটা সময় লাগে, তো সেটা আমি করে উঠতে পারি না।
আর আজকে এই যে রান্নাবান্না যা করেছিলাম সবটা তোমাদেরকে বললাম, যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মানে অনেক রকম সবজি দিয়ে একটা নিরামিষ করেছি, টক শাক রান্না করেছি। আর এখানে এই যে ভাত, ওখানে বরমশাই বসে আছে খাওয়ার জন্য। আজকে যেহেতু শুক্রবার, ও তো বাড়িতেই আছে সবাই, তো ওদেরকে খেতে টেতে দিয়ে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খেয়ে দিয়ে নিয়ে এই যে এখানে বসেছিলাম ডাল বাছতে। এনেছিল হচ্ছে ডালের বড়ি দেওয়ার জন্য ডাল, আগে একদিন দিয়েছি, আবার হচ্ছে গিয়ে নিয়ে আসলো, তো সেগুলোই দেবো বলে বসে বসে এখন এই যে বাছতেছি। কারণ এর আগায় যে ডালগুলো থাকে না, ওটাতে যে খোসা টোসা থাকে ওইগুলো না পরে আর হাজার ধুলেও যেতে চায় না। সেই কারণে আজকে ভাবছি যে আগার যে কুনগুলো হয়, ছোটো ছোটো যে ডালগুলো, ওইগুলো হচ্ছে গিয়ে দেবো না, ওইগুলো সব আমি রেখে দেবো, পরে কোনো ডালে ডালের মধ্যে দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। তো ওগুলো দিয়ে পরে ধুতে গিয়ে খুব কষ্ট হয়, ঠিক আছে। আর রোদের মধ্যে বসে পেরেছি, যেহেতু আমার ঘরের সামনে এখানেই সারাদিন প্রায় থাকা হয়, আবার বাড়ির অন্যান্য লোকজনও মাঝে মাঝে এখানে এসে বসে রোদের মধ্যে। আর ডালগুলো ভিজিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। তোমাদের দাদাভাই গেছে মাঠে ধানের জমিতে জল দিতে, কারণ ও তো শুক্র শনিবারটাই সময় পায়, সেই জন্য ওই দিন একটু জমিতে ভালো করে জল দেয় যাতে ধানটা ভালোভাবে হয় সেই জন্য। আর অন্যান্য দিন তো সময় পায় না। মেয়েটা গেছে খেলতে, তো সেই সুযোগে আমি ভাবছি যে তাহলে বিছানাপত্র মানে জিনিসপত্র আমি একটু গুছিয়ে রাখি। তো বিছানার অবস্থা সকালবেলা বলতে পারো ভীষণই খারাপ হয়ে যায়। বুঝতেই পারো যে আমি, আমার মেয়ে, আমার বর মানে তিনজন থাকি যেহেতু, আর আমরা সবাই আলাদা আলাদা মানে লেপ কম্বল ব্যবহার করি, সেই কারণে লেপ কম্বলের অবস্থাটাও মানে বেশি থাকে বিছানায়। আর এখন এই যে কম্বলটা ভাঁজ করছি, কম্বলে দেখো একটা কাভারও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে এই কাভারটা দিয়েছিলাম শাড়ির কাভার, অন্য কোনো ইসের কাভার না। তো কাভারটা দিয়েছিলাম তোমাদের দাদাভাই যখন অসুস্থ ছিল, ওকে নিয়ে এ হসপিটাল ও হসপিটাল দৌড়াদৌড়ি করতে হতো, তখন এই কম্বলটাই হয়েছিল আমাদের সম্বল। কারণ ওর যখন অ্যাক্সিডেন্ট হয় তখন প্রচণ্ড শীত ছিল, আর সেই শীতের মধ্যে এ হসপিটাল ও হসপিটাল দৌড়াদৌড়ি করতে গেলে শীতের জিনিস আগে লাগতো। তো সেই সময় আমার মা আমারই দুটো শাড়ি দিয়ে কম্বলটাতে মানে দিয়েছিল যে হসপিটাল থেকে যখন বাড়ি আসবো তো আসার পরে যাতে উপরের কাপড়টা ধুয়ে দিলেই হয়ে যায়, পুরো কম্বলটা না ধুতে হয়, কারণ একটা হসপিটাল থেকে আসার পরে সেই জামা কাপড় বা কোনো কিছুই আর ব্যবহার করা যায় না, সেই কারণে, ঠিক আছে। তো চলো আমার বিছানাপত্র প্রায় গোছানো কমপ্লিটই হয়ে গেছে। এখন এই যে আলনাটা একটু গোছাবো, জামা কাপড়গুলো অনেক এলোমেলো হয়ে আছে, শীতের সময় বোঝোই, ওরা যেহেতু স্কুলে যায় তো ওদের জামা কাপড় অনেক বেশি থাকে। আর আমার মেয়ে তো জামা কাপড় পরে কখনো একটু এক জায়গায় রাখে না, এখানে একটা ওখানে একটা ছড়িয়ে ছিটিয়ে রাখে।
তো সেগুলো এখন একটু গুছিয়ে গাছিয়ে তারপরে হচ্ছে গিয়ে স্নান করে নেব, কারণ আজকে আর অন্যান্য কোনো কাজ নেই। ভেবেছিলাম যে পরে তোমাদের সঙ্গে অন্য কিছু সারাদিন কী হলো না হলো সেগুলো শেয়ার করব, কিন্তু পরে আর তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি বা হয়নি। ওই যে বললাম মানসিক একটা সমস্যা হয়ে গেছে, সে কারণে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে দিও, আর যদি পাশে থাকার একটু ইচ্ছা হয় তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার ঘর গোছানোটা কেমন হলো সবাই কমেন্ট করে জানিও। Good bye.